হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বাট আমি একদমই ভালো নেই। আমাকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, বাট এতক্ষণে থানবিলার টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। এখন হাসি মুখে গিয়ে ভর্তি হব। ভর্তি হব বলতে dentist এর কাছে যাব। কদিন ধরে প্রচণ্ড দাঁতে যন্ত্রণা, আক্কেল মারি একেবারে আমাকে শেষ করে দিল জানো তো। সে সেই কারণে এখন গিয়ে আমি অ্যাডমিট হব, আর সেখানে গিয়ে আমাকে দাঁত তুলে দেবে হয়তো বা। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো এখন বাজে প্রায় ওই পৌনে একটা নাগাদ হবে, আমি রেডি হয়ে যাচ্ছি। আর তিনজন মিলেই যাব, তোমাদের দাদাভাই আর গুড্ডু আর আমি। এই যে চলে এসেছি dentist এর কাছে, এখন এখানে বসে গেছি। আর এখন আমি এখন আমার মানে দাঁত তুলে দেবে, তো তার জন্যই সব কিছু দেখাশোনা করছে। এরপরে দাঁত তুলে দেবে। এই যে এই পাশে দাঁতটা দেখছো, এই পাশের দাঁতটাই, হ্যাঁ আমি জিভ দিয়ে দেখার চেষ্টা করছি যে দাঁতটা বেরিয়েছে কি না। আমি বললাম ডাক্তারবাবুকে যে আমার দাঁতটা দেখতে, যে দাঁতটা অনেকটা মনে হচ্ছে বেরিয়ে গেছে। তো বললো যে না, বাঁকাভাবে বেরিয়েছে, আর দাঁতের কন্ডিশনটা এতটাই খারাপ যে তোমাদের দাদাভাইকে দেখালো ডেকে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম, সেই কারণেই দেখো এখন কিন্তু আমার সেই হাসি মুখ, কিছুক্ষণ পর দেখতে পাবে মুখের কি পরিস্থিতি। চলো ভিডিওটা দেখতে থাকো। কদিন আগে প্রচণ্ড ব্যথা ছিল, তার জন্য ডক্টরের কাছে এসেছিলাম। তারপরে ডক্টর দেখানোর পরে ডক্টর ওষুধ দিয়েছিল, আর ফুলেও গেছিলো কদিন আগে খুব। তো এখন ফোলা ব্যথা মোটামুটি কিছুই নেই, আর আছে শুধু এখন দাঁতটাই, যেটাকে আমার তুলে ফেলতে হবে। না হলে আবার দু চার দিন পর পর, মানে দু চার মাস পর পরই ওটা ব্যথা শুরু হয়। এইরকম যখন ওষুধ খায় তখন ঠিক থাকে, তারপরে আবার কিছুদিন পর পরই এটা ব্যথা শুরু হয়। তো এবারে ফাইনালি ভেবেছি তুলেই ফেলবো দাঁতটাকে। তো ডক্টরও বলেছে এবার আর ওষুধ দেবো না, এবার কিন্তু দাঁতটা তুলেই ফেলতে হবে। তো তার জন্য কয়েকদিন পাঁচ দিনের মতো ওষুধ খেলাম। পাঁচ দিন পরে এসেছি, ফোলা ব্যথা যখন কিছুই নেই, আজকে সুস্থভাবে হাসতে হাসতে এসে দেখো দাঁত তুলতে এসেছি, আর যাবো কাঁদতে কাঁদতে।
তো এই যে মুখের মধ্যে অনেক রকম ওষুধ দিচ্ছে, ওষুধ দেওয়ার পরে আমার লালা বেরিয়ে আসছে, তো সেগুলোকে ফেলছি বারবার। এইবারে দাঁত তুলবে ফাইনালি। তিনটে মতো ইঞ্জেকশান দিয়ে দিয়েছে মাড়িগুলোতে। ইঞ্জেকশান দেওয়ার পরে একটু মানে অবশ হয়ে গেল দাঁতের মাড়িগুলো, কিছুই বুঝতে পারছি না আর কোথা দিয়ে কী করছে জানতে, এমনি সব কিছু জানতেই পারছি কিন্তু বুঝতে পারছি না যে দাঁতের কোন দিকে কী করছে। এই যে যন্ত্রপাতিগুলোর সাহায্যে মাড়িটাকে ফাঁকা করে নিচ্ছে, মুখটাকে। আর আমার হা মুখের হা এতটাই ছোট যে ডক্টরের দাঁত তুলতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো, বারবার শুধু বলছিল হা করতে, আর হাটা এতটা ছোট। তো অনেক রকম মেডিসিন দেয়, তারপরে ওষুধ দিয়ে দাঁতটাকে তুলে দেয়। এরপরে দাঁত তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার সেলাই করবে দাঁতের মাড়িতে। তো তার মধ্যে আমার প্রচণ্ড মাথা ঘুরছিল, আমি বললাম যে মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড মাথা ঘুরছে, কারণ ওই যে ইঞ্জেকশানগুলো দিয়েছে তো তার ফলে আর নিতে পারছিলাম না। তো তখন বলল জল দিয়ে জল মাথায় দিতে বা কপালে চোখ মুখে একটু জলে ছিটে ফোঁটা দিতে। তো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবার ফাইনালি বসে গেলাম ওইখানে, কারণ দেরি করলে তো হবে না, না দাঁতটাকেও তো সেলাই করতে হবে আবার। আমি তো বুঝতেই পারছি যে আমার পরিস্থিতি কী চলছে। আর সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিলো, মানে আর ভয়ও লাগছিল অনেকটাই। এখানে কত যন্ত্রপাতি, এগুলো দেখে আরও বেশি ভয় লাগছিল। হ্যাঁ, আর দাঁতের ব্যাপার তো কোনো দিন এই প্রথম ফার্স্ট টাইম দাঁত তুলছি, তো ভয় তো লাগবেই। আর যারা যারা দাঁত তুলেছে তারা কমেন্টে আমাকে জানিও, হ্যাঁ তোমাদের কি এতটাই ভয় লাগছিল বা কষ্টও হচ্ছিল? দাঁত তোলার সময় এতটা বুঝতে পারিনি, তবে যখন সেলাই দিচ্ছিল তখন একটু একটু বুঝতে পারছিলাম। আর মাড়ির দাঁত তো সেই জন্য আরও বেশি কষ্টটা হয়েছে আমার। মাথায় প্রচণ্ড আঘাত লাগছিল, মানে প্রচণ্ড ব্যথা করছিল মাথায়। এবারে সেলাইও আমার কমপ্লিট। সেলাই কমপ্লিট হওয়ার পরে আমাকে বলেছিল প্রায় মোটামুটি দশ মিনিট এখানে রেস্ট নিতে। আর এই যে দেখো আমার দাঁত তোলা কমপ্লিট হয়ে গেছে, দাঁতটাও তোমাদের দেখিয়ে দিলাম। এত বড় দাঁত, সামান্য একটুখানি উঠেছিল, হ্যাঁ, আর সম্পূর্ণটাই ভেতরে ঢুকেছিল, যার কারণে আমাকে তুলে ফেলতে হলো, বাঁকাভাবে বেরোচ্ছিল এই জন্য।
সুস্থ?
হুম হুম।
হ্যাঁ, সুস্থ হয়ে গেলে এত তাড়াতাড়ি? বসো।
সেটাই হয়েছে। এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল।
আসবে।
সেলাইরে ওর বাড়িতে রেখে আসছো কেন?
হ্যাঁ, টয়লেটে গিয়েছে বললাম না, যাই না।
হয়ে গেছে করা, আরেকবার যাও।
আপনার সুস্থ তাহলে না?
আর যদি প্রবলেম হয় কিছুক্ষণ পর তাহলে যে এই ট্যাবলেটটা একটা খেয়ে নেবেন, এই চুষে ব্যথা, যদি ব্যথা ব্যথা ফিল হয়।
ব্যথা
তো আপনি ওষুধ খেয়ে এসছেন সবগুলো?
না, শুধু আর গ্যাস।
এগুলো কিছু খাননি? আচ্ছা, তার যদি ব্যথা ব্যথা মনে হয় তো একটা চুষে খেতে হবে। এই চারটা আছে তো, যদি প্রয়োজন হয় এটা দু একটা নিয়ে নিন। হ্যাঁ, এটা ব্যথার জন্য, হ্যাঁ, চুষে ব্যথা হয়।
এই এটা কি চুষে খাবার? চুষে চুষে তো মনে হয় একদিনও খাওনি।
না, জল দিয়ে খেতে বলেছে, চুষে না খেতে বলেছে, চুষেটা গুণ করে দিয়েছে খেতে বলে, তারপর জল দিয়ে খেয়েছি।
আচ্ছা, তা জল দিয়ে খায়, এত সমস্যা।
হুম।
ঠিক আছে।